হোকো ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন 1 লাখ। জয়রুম দেখতে পাচ্ছি, ম্যাক্সেপ অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন, চেক করে নিতে পারবেন।
জয়রম ম্যাক্সেপ 100% অথেন্টিক প্রোডাক্ট, স্কেচ করে দেখে নেবেন ইনশাআল্লাহ। 1850।
অ্যাঙ্কার দেখতে পাচ্ছি এখানে রয়েছে ট্যাঙ্ক সিরিজের 50,000, দুটো টর্চ সহ পেয়ে যাচ্ছেন।
জি, অ্যাঙ্কার সিরিজ, রিমেজের ট্যাঙ্ক সিরিজ 9 প্রো, ফ্রি ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ইনশাআল্লাহ।
Okay, hello viewers, welcome to my another video. So base আজকে আমরা চলে আসি raizel mart। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু 1 লাখ MAH এর power bank আছে। এই দেখেন একটা, এই দেখেন আরেকটা হোকো ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন 1 লাখ। শুধু 1 লাখ না ভিউয়ার্স, এখানে দেখেন 50,000-এর হিউজ কালেকশন, 60,000, 80,000, এই দেখেন 80,000 রয়েছে, কিন্তু প্রচুর কালেকশন আছে। রেডিও ডিজাইনের কিন্তু পেয়ে যাচ্ছেন আনকমন সব power bank. এছাড়াও বাসুসের হিউজ কালেকশন, হোকোর অ্যাওয়াই থেকে শুরু করে দেখেন অ্যাওয়াইয়ের সব লেটেস্ট লেটেস্ট মডেল চলে আসছে। হোকোর অনেক মডেল আছে, কিন্তু প্রচুর কালেকশন আছে ভিউয়ার্স। 10,000 থেকে শুরু করে 20,000, 30,000 থেকে শুরু করে সব ধরনের মডেল পেয়ে যাচ্ছেন। আপনার জয়রুমে পেয়ে যাবেন, এবার ম্যাক্সেপের যেগুলো সেগুলো পেয়ে যাচ্ছেন, প্রচুর কালেকশন। অ্যাঙ্কারের লাগবে সেগুলো আছে, কিন্তু ভিডিওতে দেখবেন, সবগুলো প্রাইস বলে দেবো। ভিডিও হেল্প করতে ইমতিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার শপের লোকেশন বলে দেবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Sundarban square super market, চতুর্থ তলায় 195 নম্বর দোকান, raizel mart.
ওকে
অথবা আপনার স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডারগুলো পারচেস করতে পারেন ইনশাআল্লাহ।
ভাই, ফার্স্টে দেখাবেন কোনটা?
প্রথমে যেহেতু 1 লাখ এম্পিয়ারের দেখাচ্ছি, সেহেতু 1 লাখ এম্পিয়ার দেখাবো ইনশাআল্লাহ।
ওকে
পুরো ভিডিও না টেনে দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অরিজিনাল অথেন্টিক যারা power bank খুঁজছেন, ট্রাভেল লাভাররা অথবা যাদের ফোনের ব্যাকআপ কম থাকে তাদের জন্য best power bank হবে ইনশাআল্লাহ। 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 1 লক্ষ মিলি এম্পিয়ারের আপনার হোকোর এই পাওয়ার ব্যাংকটা আমাদের অনেক দিন স্টক আউট ছিল না, বাট এখন রাইট now huge পরিমাণ বিগ স্টক আছে।
ওকে,
যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান তারাও চাইলে ইনশাআল্লাহ পারবেন।
আচ্ছা,
আমরা এখন বর্তমানে খুচরা প্রাইসটা বলছি। খুচরা প্রাইসটা হচ্ছে এটার বর্তমান প্রাইস হচ্ছে 5950 টাকা, 5950 টাকা।
5950 টাকা পেয়ে যাচ্ছি আমরা।
জি হ্যাঁ, 1 লাখ এম্পিয়ারের প্রাইস থাকছে মাত্র 5950 টাকা পাবেন আমাদের কাছে।
ওকে, আচ্ছা,
এবং এটা হচ্ছে হোকোর 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটার মধ্যে টর্চ লাইটও আছে পাশে কিন্তু টর্চ আছে পিছনের দিকে, এবং 6 USB hub আছে, 6টা USB hub আছে, 6টা USB হাবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ 5950 টাকা।
ওকে, টর্চ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ওকে, এটা প্রাইস কত পড়ছে ভাই এটার? 5950 টাকা। ভাই নেক্সট দেখতে পাচ্ছি এখানে আরেকটা রয়েছে 1 লাখের, এটা প্রাইসটা কত পড়বে ভাই?
1 লক্ষ অ্যাম্পিয়ারের এটার মধ্যে আপনার 1 2 3 4 5 6টা মোট হাব থাকবে এবং টর্চ লাইটও থাকবে, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং 27 ওয়াট পিডি থাকবে, 22 ওয়াট 5.5 থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ফাস্ট চার্জিং থাকবে। এটার প্রাইসটা কত পড়বে?
এটা হচ্ছে 5850 টাকা, 5850 টাকা।
5850 টাকা।
এবং জি
ওকে, এটার মধ্যে 20 ওয়াট 22 ওয়াট পেয়ে যাচ্ছেন।
20 ওয়াট 22 ওয়াট পেয়েছেন ইনশাল্লাহ।
ওকে, এরপরে আমরা দেখবো হচ্ছে হলো 80,000 দেখতে পাচ্ছি আমরা, একটু 80,000 এখানটা একটা দেখাইনি, তারপরে আমরা 10-এ চলে যাচ্ছি ভাই।
এরপর 80,000 অ্যাম্পিয়ারের এটা হচ্ছে লাইট সহটা, এটার মধ্যে আপনার 80,000 অ্যাম্পিয়ারের আরপিপি মডেল নাম্বারগুলো মনে রাখলে হবে আরপিপি 291, যেটা বর্তমানে প্রাইস হচ্ছে আমাদের কাছে বর্তমানে আমাদের 4500 টাকায়, 4500 টাকা 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এছাড়া কিন্তু 60 থেকে শুরু করে অনেকগুলো মডেল আছে, এগুলো পরে দেবো, আগে আমরা 10,000 থেকে শেষ করে নিই। এরপর হোকোতে শুরু করি ফার্স্টে।
10,000 অ্যাম্পিয়ারের উপর এই মডেলটা J100, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ultra thin ultra slim, price হচ্ছে মাত্র 950 টাকা।
950 টাকা অনলি,
এবং J72 price হচ্ছে মাত্র 900 টাকা ইনশাল্লাহ, 900 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি পাচ্ছে 900 টাকায়। ওকে,
এবং এটা হচ্ছে রিগার সোলার সিস্টেম, ডিজিটাল মিটার আছে, 4টা ইউএসবি হাব আছে।
আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র আমাদের কাছে 1080 টাকায়, 1080 টাকা, জি হ্যাঁ।
অনলি পাচ্ছি 1080 টাকা। ওকে, বাসুসে দেখতে পাচ্ছি
তারপরে বাসুসের 100% authentic product, same to same, 10,000ও আছে, 20,000ও আছে।
original product পাচ্ছি
10,000 অ্যাম্পিয়ারের প্রাইস পড়ছে বর্তমানে মাত্র আমাদের কাছে 1450 টাকা, 20,000 অ্যাম্পিয়ারের প্রাইস পড়ছে বর্তমানে মাত্র 2250 টাকা ইনশাআল্লাহ।
1450 টাকা। আচ্ছা, জয়রুম দেখতে পাচ্ছি ম্যাগসেফ, আমি নিজেটা ইউজ করি, দেখেন ভিউয়ার্স দেখাই দিচ্ছি, একটা আমি নিজে ইউজ করি, অসাম জিনিস।
জয়রুম ম্যাক্সেপ, জি হ্যাঁ,
ওকে, প্রাইস কত পড়ছে এটা ভাই?
এটা প্রাইস পড়ছে 6 মাসের অফিসে ওয়ারেন্টি ছিল জয়রুমের মাত্র 2250 টাকায়, 2250 টাকা ইনশাআল্লাহ।
2250 টাকা। ওকে, এওয়াই দেখতে পাচ্ছি
এবার এটা হচ্ছে P39K display সহ, প্রাইস পড়ছে অনলি 2150 টাকা ইনশাআল্লাহ।
display সহ পেয়ে যাচ্ছেন ম্যাগসেফের, প্রাইস পড়ছে অনলি 2150 টাকা।
এবং
এটা প্রাইসটা বলে দেন ভাই।
আরেকটা আছে, শুধু একটা লাস্ট, এটা হচ্ছে আপনার ম্যাক্সেপের একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে যারা বেস্ট একটা প্রোডাক্ট চান ভালো মানের কম প্রাইসের মধ্যে J41, যেটা মডেল নাম্বারটা, প্রাইস পড়ছে শুধুমাত্র 1550 টাকায়, 1550 টাকা, 6 মাসের অফিস হলো ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, ওইটা ম্যাগসেফের ওকো। আচ্ছা, 1550 টাকা অনলি। আচ্ছা, আমরা এখানে জি ম্যাগসেফ সহ
এবং কি লাস্ট একটা আছে আপনার রিগার্সিল, এটাও ম্যাক্সেপ এবং 4টা ইউএসবি হাব আছে, প্রাইস পড়ছে মাত্র 1650 টাকা ইনশাল্লাহ, 1650 টাকা।
1650 টাকা। এখন আমরা ক্যাবলের গুলো দেখবো, এটাতে শুরু করি ভাই। প্রাইস পড়ছে কত এটা?
এমসি ডোডোর প্রাইস পড়বে বর্তমানে মাত্র 1850 টাকা, 1850।
1850। অ্যাঙ্কার দেখতে পাচ্ছি এখানে রয়েছে, প্রাইস
জি, অ্যাঙ্কারও আছে, অ্যাঙ্কার প্রাইস পড়ছে মাত্র 2650 টাকা।
এটা কিন্তু লেখা আছে অ্যাপেল, স্যামসাং এবং মোর আদার্স ফোনের জন্য।
জি জি, 2600।
ওকে, এখানে দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে অ্যাওয়ার প্রোডাক্ট, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে আমাদের কাছে মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা। জয়রুমের আরেকটা দেখতে পাচ্ছি,
জি, জয়রুমে আরেকটা আছে, এটা বেস্ট প্রোডাক্ট বা জয়রুম, অ্যাঙ্কার, বাসুস, এগুলো হচ্ছে বা প্রিমিয়াম জিনিস এক কথায়।
প্রিমিয়াম জিনিস ভিউয়ার্স, 36 মাসে দেখেন ওয়ারেন্টি সব পেয়ে যাবেন কিন্তু, এগুলো অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছে।
এমসি ডোডো, যে বর্তমানে এটা প্রাইস পড়ছে আমাদের কাছে মাত্র 1950 টাকা, 1950 টাকা পেয়েছেন ইনশাআল্লাহ।
1950 টাকা পাচ্ছি মাত্র। এখানে দেখেন আনকমন একটা প্রোডাক্ট কিন্তু, দেখতে একটা রেডিওর মতো, মিনি রেডিও।
জি,
প্রাইস কত পড়ছে এটা ভাই?
এটা প্রাইস পড়বে বর্তমানে মাত্র 1250 টাকা ইনশাআল্লাহ।
রিম্যাক্সের 1250 টাকা।
আপনাদের জন্য পিঙ্ক কালার, ব্লু কালার আছে, কিন্তু অনেক অনেক কালার আছে।
অনেকগুলো কালার পাবেন এটাতে। ওকে, ঠিক আছে।
জি, ঠিক আছে, জি হ্যাঁ, এটা প্রাইস পড়ছে বর্তমানে মাত্র 1450 টাকা, 1450 টাকা, 1450 টাকা, জি হ্যাঁ, 1450 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা পাচ্ছি রিগার্সির, ওয়াও, প্রাইস কত পড়ছে এটা ভাই? 2450, 1450 টাকা ভিউয়ার্স। এবার আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি 850 টাকায়, Xiaomi কি অরিজিনাল ভাই এটা?
E5 কি মাত্র 850 টাকা পেয়ে যাবেন। জি জি, 100% অরিজিনাল প্রোডাক্ট।
6 অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি, এটা একদম 8টা স্লিম, যারা স্লিম বডির মধ্যে ভালো, হ্যাঁ, তাদের জন্য 1750 টাকা, 1750 টাকা, হ্যাঁ।
ওই ওয়েট তো সেই ওয়েট, সিমের মধ্যে প্রিমিয়াম জিনিস চাচ্ছেন, প্রাইস পড়বে অনলি 1750 টাকায় পাচ্ছি। আচ্ছা, এবার আমরা পিছন থেকে দেখতে পাচ্ছি 20,000 যেগুলো, সেগুলো আমরা শুরু করব।
20,000 মিলি অ্যাম্পিয়ার রিগার্সের। যদি একটু ভাইয়ের সামনে চলে আসেন তাহলে বুঝতে পারবেন যে 20,000 অ্যাম্পিয়ারের অনেকগুলো কালেকশন আছে ইনশাআল্লাহ।
ওকে, অনেক কালেকশন আছে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, 20,000 অ্যাম্পিয়ার, আমি শুধু জাস্ট প্রোডাক্ট দেখাচ্ছি আর একটা একটা করে বলছি, তাহলে বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা,
20,000 অ্যাম্পিয়ারের মাল্টিমিটার সহ 2 USB hub, এটা প্রাইস পড়ছে বর্তমানে মাত্র আমাদের কাছে 1550 টাকা।
1550 টাকা।
এবং এটার মধ্যে হচ্ছে 4টা ইউএসবি হাব থাকবে এবং এটা হচ্ছে একটু প্রিমিয়াম টাইপের, প্রিমিয়াম ভার্সন।
আচ্ছা,
বর্তমানে এটা প্রাইস যাচ্ছি অনলি 1750 টাকা, 1750 টাকা ইনশাআল্লাহ।
1750 টাকা।
জয়রুমের প্রাইস পড়ছে মাত্র 2050 টাকা, 2050 টাকা ফার্স্ট টাইমে শো করবে এটার মধ্যে।
ওকে, 2050 টাকা পাচ্ছি অনলি।
এবং আপনার এটা হচ্ছে জন্ডুসের মাত্র 1250 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, 1250 টাকা এটা, এত কমে ভাই?
1250 টাকা পেয়ে যাবেন। জি, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ P13K বর্তমানে প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র 1450 টাকা।
ওকে, 1450 বাসুসের।
বাসুসের 100% আপনার অরিজিনাল প্রোডাক্ট।
ওকে,
এটা প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র আমাদের কাছে অনলি 2250 টাকা। স্কেচ করবেন, এখানে স্কেচ করবেন, স্কেচ করার পরে আপনার হচ্ছে জি স্কেচ করার পরে হচ্ছে আপনারা দেখবেন, দেখার পরে বুঝতে পারবেন যদি আপনার হচ্ছে ব্লু টিক দেয় তাহলে অরিজিনাল, যদি ক্রস দেয়,
আপনি এক্সেস করে সব তুলে ফেলতেছেন, কাস্টমার কি তুলবে? অরিজিনাল। আপনারা কিন্তু ভাইয়ের মধ্যে এরকম করে ঘষে কিন্তু তুলে স্ক্র্যাচ করে নিতে পারবেন।
জি যদি ক্রস দেয় তাহলে হচ্ছে এটা হচ্ছে কপি প্রোডাক্ট।
কয় টাকা? আচ্ছা, ও সেই দেখতে পাচ্ছেন।
এবং এটা হচ্ছে ট্রান্সপারেন্ট বডি, দুইটা সেম টু সেম দুইটা আছে, মাত্র 1650, 1650, 1650, 1650 টাকা।
প্রাইস কত পড়বে এটা?
জি হ্যাঁ, 1650 টাকা পড়বে ইনশাল্লাহ।
সেম প্রাইস থাকবে দুটোতে। ওকে, হোকো দেখতে পাচ্ছি একটা রয়েছে 35 ওয়াটের।
হোকোর যেটা একদম যারা ফাস্ট চার্জিং চান তাদের জন্য হোকোর।
ওয়াহ, আচ্ছা, প্রাইস পড়বে
এটা প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র আমাদের কাছে 2250 টাকা। ফাস্ট চার্জিং শো করবে, একদম সেরা একটা প্রোডাক্ট, 6 মাসের ওয়ারেন্টি আছে।
2250 টাকা। জোস জিনিস, জোস জিনিস, সবগুলো 22 ওয়াট, এটা কিন্তু 35 ওয়াট পাচ্ছেন কিন্তু এটা।
জি, এটার মধ্যে 35 ওয়াট পাচ্ছেন। জি হ্যাঁ, এটা 20 watt PD, 22 watt USB charge.
ওকে,
Price পড়ছে বর্তমানে মাত্র, জি হ্যাঁ, প্রাইস পড়ছে বর্তমানে মাত্র 1850 টাকা ইনশাল্লাহ, 1850 টাকা।
এটা হোকোর, এটা হচ্ছে 1850, এটা হলো 20-22 ওয়াট, এটা কিন্তু 35 ওয়াট ভিউয়ার্স।
জি ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার এমকেবির এটা খুবই ভালো প্রোডাক্ট, খুবই সেরা মানের প্রোডাক্ট।
এমকেবি, এটা ভালো প্রোডাক্ট,
প্রাইস পড়ছে বর্তমানে মাত্র আমাদের কাছে 1450 টাকা, 1450 টাকা।
1450।
জি হ্যাঁ,
দেখেন বিগ সাইজ, টর্চ লাইট সহ
টর্চ লাইট সহ সোলার সিস্টেম, প্রাইস পড়ছে বর্তমানে মাত্র আমাদের কাছে 1650 টাকা।
1650 টাকা পেয়ে যাচ্ছি আমরা।
PBN003 model number মনে রাখবেন, PBN003।
অনেক মডেল কিন্তু রয়েছে। ওকে, 30,000 প্রাইস পড়ছে অনলি।
তারপর রিগেটসির এই একটা মডেল দেখেন, 30,000 মিলি অ্যাম্পিয়ার, 30,000 মিলি অ্যাম্পিয়ারের রিগেটসির, এটা আপনার হচ্ছে সোলার সিস্টেম থাকবে এবং এখানে কিন্তু আপনার দুটো ইউএসবি হাব থাকবে, ডিজিটাল মাল্টি মিটার থাকবে।
আচ্ছা,
প্রাইস পড়ছে বর্তমানে মাত্র 2450 টাকা, 2450 টাকা ইনশাল্লাহ।
2450 টাকা। ওকে,
তারপরে যদি দেখেন সেখানে হচ্ছে রিমেক্সের, এটা হচ্ছে লাইট সহ, লাইট সহ জি, তো এটা পড়বে মাত্র আমাদের কাছে 2450 টাকা, সেম প্রাইসে পড়বে ইনশাল্লাহ।
রিম্যাক্সের লাইট সহ টর্চ সহ পেয়ে যাচ্ছেন। ওকে, প্রাইস পড়বে কত? 2450 টাকা পড়বে।
24 মডেল নাম্বার শুধু মনে রাখবেন RPB 320 320।
Just screenshot নিয়ে রাখবেন ভিউয়ার।
জি ইনশাল্লাহ, সোলার সিস্টেম টর্চ লাইট সহ রিগার্সি ব্র্যান্ডের, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 2450 টাকা সেম প্রাইসে থাকছে ইনশাল্লাহ।
রিগার্সের লাইট সহ পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়ছে 2450। বাসুসে দেখতে পাচ্ছি আছে, হোকো আছে, হোকো
এবং এটা হচ্ছে হোকোর সেরা একটা প্রোডাক্ট MMJ06, যে এটার মধ্যে দুটো আছে, একটা আছে 30,000 অ্যাম্পিয়ার, একটা আছে সেম টু সেম 50,000 মিলি অ্যাম্পিয়ারের, দুটো আছে।
fast charging. এই দেখেন 50,000, এটা আমরা পরে আসবো, আগে 30টা শেষ করি।
জি, 30,000 এটার প্রাইস হচ্ছে আমরা 2550 টাকা মাত্র, 2550 টাকা ইনশাল্লাহ।
2550 টাকা। ওকে, নেক্সট দেখতে পাচ্ছি, আচ্ছা এখানে বাসুসের একটা দেখতে পাচ্ছি,
এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে ইনশাল্লাহ। বাসুদের এটা হচ্ছে মাত্র 3250 টাকা, 30,000 মিলি অ্যাম্পিয়ার, 3250 টাকা, 30,000 মিলি অ্যাম্পিয়ার।
3250 টাকা পাচ্ছি। অ্যাওয়ার প্রোডাক্ট দেখেন, সেই লুক ভিউয়ার্স দেখেন। প্রাইস কত পড়ছে এটা ভাই?
যারা মানে ট্যাঙ্ক সিরিজের এটা এক কথায় 3450 টাকা।
ট্যাঙ্ক সিরিজ 3450 টাকা।
মডেল নাম্বারটা শুধু মনে রাখলে হবে PA32 ইনশাল্লাহ।
স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট নিয়ে রাখবেন, যার যে প্রোডাক্ট প্রয়োজন শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে হবে ইনশাল্লাহ।
PA32। ওকে, বাসুসের আরেকটা দেখতে পাচ্ছি, সেম আমরা দেখিয়েছি অলরেডি, রিম্যাক্সের price
সেম টু সেম, এটা সেম। এবং এটা আছে আর একটা রিমেক্সের, রিমেক্স RPB 117, RPB 177, এটা প্রাইস পড়ছে বর্তমানে মাত্র আমাদের কাছে অনলি একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে, এটা প্রাইস পড়বে মাত্র 2100 টাকা, অনলি 2100 টাকা পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
2100 টাকা পাচ্ছেন। মাইক্রো ইনপুট টাইপ সি দুটোই পাচ্ছেন এতে।
জি জি ইনশাল্লাহ। 30,000 মিলি অ্যাম্পিয়ারের মধ্যে যারা হোকর আরও একটা হোকর লাভাদের জন্য সেটা একটা প্রোডাক্ট, খুবই ভালো মানের, খুবই প্রিমিয়াম টাইপের, প্রাইস পড়ছে বর্তমানে আমাদের 2250 টাকা, 2250 টাকা ইনশাল্লাহ।
ওকে, প্রাইস 2250 টাকা।
মডেল নাম্বার মনে রাখলে হবে বা ছবি তুলে রাখলে হবে।
এইবার দেখেন হাজার তোমার শুরু করছি আমরা এখন।
40,000 মিলি অ্যাম্পিয়ারের হোকোর মাত্র 3850 টাকা।
ও ভিউয়ার্স দেখেন সেই 3850 টাকায় অসাধারণ প্রাইস।
জি ইনশাল্লাহ।
দেন আমরা এই পাশে চলে যাবো, 50,000 থেকে শুরু করবো।
50,000 মিলি অ্যাম্পিয়ার MMJ 12, MMJ 12 50,000 অ্যাম্পিয়ারের টর্চ লাইট আছে,
এই যে 12, এত ওয়েট এক হাত ধরা কষ্ট।
চারটা আপনার হাব আছে, যার মাধ্যমে টাইপ সি বি আইফোন চারটাই চার্জ করতে পারবেন। খুবই প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট, একদম বেস্ট প্রোডাক্ট। প্রাইস দিব বেস্ট, মাত্র প্রাইস পড়বে আমাদের কাছে অনলি 3050 টাকা, 3050 টাকা এবং ফ্রি ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
3050 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে,
50,000 মিলি অ্যাম্পিয়ারের ভাই, এটা 50,000 মিলি অ্যাম্পিয়ারের মধ্যে প্রাইস যাচ্ছে মাত্র 2800 টাকা, অনলি 2800 টাকা।
অনলি 2800 টাকায় 50,000 mAh battery.
PA 13, জি হ্যাঁ, PA 13 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে,
এবার 100% অথেন্টিক প্রোডাক্ট, স্কেচ করে দেখে নেবেন ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট।
অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন, চেক করে নিতে পারবেন। রিম্যাক্সের দেখতে পাচ্ছি ট্যাঙ্ক সিরিজের 50,000,
ট্যাঙ্ক সিরিজ, রিমেজের ট্যাঙ্ক সিরিজ, একদম ট্যাঙ্ক সিরিজের মধ্যে দেখতে খুবই প্রিমিয়াম টাইপের লুক, রাগেড লুক।
প্রাইস পড়বে কত এটা?
প্রাইস পড়বে এটা মাত্র 3250 টাকা।
3250। এই একটা দেখেন
এবং রিমেক্সের আরেকটা RPP 321 মাত্র 2850 টাকায়, 8 জিবি কালার শো করবে। এখানে পিছনে কিন্তু লাইট থাকবে এবং এখানে কিন্তু কেবল সহ থাকবে ইনশাল্লাহ।
খুবই সুন্দর, প্রাইস পড়বে অনলি 2850।
2850 টাকা ইনশাল্লাহ।
এই একটা দেখতে পাচ্ছি সেম টু সেম, একটু সাইজ ছোটোর মধ্যে বাট 50,000 এটাও।
সেম টু সেম 27 watt 20 ওয়াট, এটা হচ্ছে আপনার ইয়ার 27 ওয়াট একটা হচ্ছে, আর হচ্ছে 20 ওয়াটের ফার্স্ট ইস্যু করবে। প্রাইস পড়বে বর্তমানে 2950 টাকা, 2950 টাকা ইনশাল্লাহ।
ওকে, প্রাইস পড়ছে 2950 টাকা পেয়ে যাচ্ছে। এই দেখেন ট্যাঙ্ক সিরিজের আরেকটা পেয়ে যাচ্ছে 60,000 mAh রিম্যাক্সের, দুটো টর্চ সহ পেয়ে যাচ্ছেন।
60,000 মিলিয়ন RPP 609 pro, যে এটা প্রোটা, এটা প্রাইস পড়বে বর্তমানে মাত্র 3550 টাকা, 3550 টাকা পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
প্রাইস পড়ছে অনলি 3550 টাকা পাচ্ছি। আরও দেখেন বড় সাইজ, এই দেখেন প্রাইস পড়ছে
জি, এটা হচ্ছে রিমেক্সের আপনার মডেল নাম্বার হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন RPP 123।
ওকে
প্রাইস হচ্ছে বর্তমানে আমাদের 4050 টাকা, 4050 টাকা ইনশাল্লাহ।
4050 টাকা। রিম্যাক্সের আরেকটা 60,000 প্রাইস পড়ছে, বড়টা লাইট দেওয়া আছে কিন্তু, লাইট সহ পেয়ে যাচ্ছেন, অনেকগুলো পোর্ট পাচ্ছেন 4050 টাকা।
এটা হচ্ছে মাত্র 4450 টাকা, সরি 4050 টাকা, 4050 টাকা। জি, 4050 টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
আর আমরা 80,000 অলরেডি দেখিয়ে দিয়েছি। সো বেসিক্যালি এইগুলো হয়ে গেছে কালেকশন ছিল, এছাড়াও অনেক মডেল সব দেখানো সম্ভব না ভিউয়ার্স, পিছনে দেখিয়ে দিই কি পরিমাণে ভাইদের কাছে power bank কালেকশন এখানে রয়েছে।
জি ইনশাল্লাহ।
এখানে হিউজ কালেকশন, প্রচুর কালেকশন,
যারা আমাদের থেকে আপনারা হোলসেল নিতে চান তারা আমাদের থেকে হোলসেলে সংগ্রহ করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস আমি আবারও বলছি, ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট চতুর্থ তলা 195 নম্বর দোকান raizel mart. অথবা আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে যারা খুচরা অথবা পাইকারি যেভাবে নিতে চান আমরা সরবরাহ করবো। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট চেক করে প্রোডাক্ট আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
ও
এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের আরও মাল্টিপল প্রোডাক্ট আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে।
আরও হিউজ কোয়ালিটির হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে।
আপনার মাইক্রোফোন, গ্যাজেট আইটেমের বা আদারওয়াইজ যেগুলো আছে সবগুলো পেয়ে যাবেন।
ফোন কুলার লাগবে সেগুলো আছে, এর ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা দেখে নেবেন আপনারা। সো আজকে এতটুকু ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।